मामा अपना चीज।
দাঁড়া, একে আগে দিয়ে তখন ওকে।
মুখে আলো এদিকে
আমি তো আশীর্বাদ তো দেবো না।
হ্যাঁ, তোমারটা আনো নাই।
হ্যাঁ, কিটা?
মিষ্টি দে।
দাঁড়া, আমি এসে দিই নাকি?
এলে
হুম হুম হুম।
তো মাথার উপরে অনেক ফুল।
অল্প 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 অল্প।
কি দেবো?
অল্প করে, যা যা খুশি, একদম অল্প।
অল্প নাহলে ভাত খেতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ওকে এখানে বসে দে না।
হুম
দাঁড়া, তোমরা আগে।
আরে হোক,
কি আধা আধা নিচ্ছিস?
आधा नहीं ले रहा हूँ, मैं तो भूल गया पानी पियेंगे।
হ্যাঁ
এখন
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
আমার সাথে
এখন হ্যাঁ, তুই উঠ এখন।
হুম।
তখন তখন কি আশীর্বাদ?
মুখটা শুকায় এইটুকু হয়েছে।
দই খাই আয়, দই দই খাবি? দই খাবি? আচ্ছা, দই।
বলে এমনি নাক দিয়ে দম পাই না, মুখটা দিয়ে দম নিচ্ছি।
এখন অল্প অল্প অল্প, এখন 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 কিছু নেই, কিছু নেই, একবারে বাস।
খাওয়া কি খাওয়া দেবো? অল্প দিই, অল্প দিই।
হুম হুম।
হয়েছে? এখন একটু ফটো তুলবো। এখন বাবুকে আর শিবাকে দে, তুই দে।
না, আমার জন্য রে।
ক্যান্টিনে।
কিসের ক্যান্টিন?
এ দেখো দেখো দেখো, এই যে
হুম। আমি গরিব ভাই, এখন গরিব বর্তমান।
ও মা রে,
ওলে বাবালে।
এটা মিষ্টি হয়ে দে, হবে।
হ্যাঁ, ওরে।
ছাড়, এটা তুই ছাড়।
তিনবার দে।
আমি ধরি ওকে,
আপনি বসে থাকে।
তুমি বাবু হয়ে বসতে দাও নাই তো।
ও বাবুরে বসতে পারে।
ধান দুব্বা দে, ছোট না, আশীর্বাদ দিতে।
দিদিকে কি দিবি এবার? দিদির বাকি, দিদির বাকি।
দিদি কি দিবে? আমাদের সব বাকি আমাদের।
ও এটা ওরটা তো দিতে হবে না, ওই গিফটটা।
হ্যাঁ
আরে কি দিবে?
এ এখন কি দিবে ও?
এই তুই
ओ मैंने तो ये दिखाया ही नहीं।
হ্যাঁ হ্যাঁ,
পাগুলো ছাড়ুন না
হ্যাঁ চলবে,
আশীর্বাদ দে,
রে, পাগুলো।
দাঁড়ান
বাবুকে হবে,
বাবু হয়ে দে,
দাঁড়ান।
বাবুকে দে নাম করে লাগে দেবো তো। আর বসে নাকি বসে। প্রথম ভাইফোঁটা, প্রথম দিওয়ালি, প্রথম দুর্গাপূজা, তারপরে একটা কি প্রথম ছিল?
কালী পূজা।
আরে বাবু উল্টে পড়তেছে ভাইফোঁটা নিতে, এটা থাকে যাবে স্মৃতি হিসাবে। এই ওই হয়েছে হয়েছে হয়েছে, আই দিদি হয়েছে হয়েছে, কি করতেছিস দিদি তুই? বাবা ধান দুব্বা দে, আসতেছে। মা কি করতেছিস তুই? মা তুই হ্যাঁ কথা ফুল দিচ্ছিস মা, একদম গুঁড়া করে খাই দে।
अच्छा लग रहा है ना?
হ্যাঁ দে দে,
চামচ দিয়ে খাই দে।
দে দে বা
দো হাত দিয়ে ভালো করে টিপে ম্যাশ করে দে, হয়ে গেল। বাবা ও ওটা কি হলো?
इधर देखो।
এইসব কি দিচ্ছ?
মিষ্টি খায় না তো। হ্যালো বন্ধুরা, আজকে তো ভাইফোঁটা। তো এই যে আমার দাদা, আর এটা হলো আমার ভাই, এটা ভাইয়ের ছেলে আরেকজন আছে।
ওই দে,
তো ভাইফোঁটা করলাম, তোমরা নিশ্চয়ই করেছো, যারা যারা ভাইফোঁটা করেছো কমেন্ট করে অবশ্যই জানাবে।
ওইদিকে দেখ না, ওই ওই যে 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 ওই যে
আর এভাবেই যেন ভাই বোনের ভালোবাসা অটুট থাকে। এই ভাইফোঁটা তো প্রতি বছর আসে, প্রতি বছর আমি করি।
এইটা এইটা।
তো এটাই হলো একটু ছোটখাটো অনুষ্ঠান হয়ে গেল আজকে ভাইফোঁটার অনুষ্ঠান। হ্যালো বন্ধুরা, আজকে তো ভাইফোঁটা, তো তার উপলক্ষে একটু ছোটখাটো আয়োজন আর কি। ভাইদেরকে তো কিছু না কিছু খাওয়াতে হবেই, তাই না? তো দুর্গাপূজা তো চলে গেল, লক্ষ্মী পূজাও চলে গেল, কালী পূজাও চলে গেল, মনটা খুব খারাপ। আর তারপরে দাদার জন্মদিন ছিল, এখানেই মানানো হয়েছিল। আর মেয়ের জন্মদিন ছিল, তার জন্য একটু ছোটখাটো আয়োজন করা হয়েছিল। আর আজকে ভাইফোঁটার উপলক্ষে একটুখানি, তারপরে আর নাই, একদম শেষ।
এক বছর হয়েছে।
তো কি কি রান্না করলাম একবার দেখে নাও। ভাই আর দাদা এসছে। তো এই যে
আমরা এখন রোস্ট করবো।
এখানে করেছি জিরা রাইস, এটা হলো জিরা রাইস। এখানে করেছি ভেজ মুগ ডাল, এই যে এখানে সব তরকারি পাতি দিয়ে এটা হয়েছে। আর এখানে হয়েছে ছোট মাছ দিয়ে একটা বরেলি মাছ, আমাদের উত্তরবঙ্গের ফেমাস একটা মাছ, যেটা খাওয়ার জন্য সবাই দূর দূর থেকে আসে, সেই মাছ দিয়ে আলু বেগুন মূলো দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে করেছি হলো বাদাম দিয়ে লাল শাক, এটাও শীতের দিনে ভালো লাগে লাল শাক। আর এখানে আছে গলদা চিংড়ি মালাইকারি।
এই যে এখানে আছে গলদা চিংড়ি মালাইকারি, আর এখানে আছে বাটা মাছের সর্ষে পোস্ত, আর এই যে লাস্টে চিকেন কষা।
দিয়ে ওটা মেলায় ভাত।
এই হলো রান্নাবাড়ি আজকে। আর মিষ্টি মিষ্টি দই ওগুলো তো আছেই, ওগুলো তো থাকবেই, চাটনি মিষ্টি মিষ্টি দই। এখন একটু বকফুলের বড়া করবো, বকফুল নিয়ে এসেছি, এই যে বকফুল নিয়ে এসেছি, এগুলো একটু বড়া করবো এখন। ব্যাস এই খাওয়া দাওয়ার বন্দোবস্ত। আর এই যে দাদা আর ভাই এখন খাবে, ওদেরকে জোর খিদে পেয়েছে, অস্থির হয়ে গেছে ওরা, সকাল থেকে না খেয়ে আছে।
সবই ঠিক আছে, কিন্তু এই খাবার দেখে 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 পেটের চুহা মরে গেল।
তো এইটা
সেই খাবার রেডি করতে করতে 4টা বেজে
আমি দিচ্ছি।
থালা সাজাবো তো একটা, আমি সাজাই তো ওইগুলো নাই।
গেল, লাঞ্চ এখনো হয়নি, এখনো শুধু দেখাই চলছে, দেখাশোনাই চলছে।
হ্যাঁ, এদিকে আয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভালো হয়েছে।
হয়েছে
আজকে ভাতৃদ্বিতীয়া, ভাতৃদ্বিতীয়ায় বোনের বাড়িতে আসছি। ভাতৃদ্বিতীয়া হলো, ফোঁটা দেওয়া হলো, তারপর মিষ্টি মুখ হলো একটু একটু করে।
ভাই ফোটা।
তারপরে এবার বসেছি আমরা ভুড়িভোজ করতে। এই যে ভুড়িভোজের আয়োজন করেছে, যতটা আশা করেছি মোটামুটি তার থেকে 3 ডবল বেশি করেছে আর কি। অতটা আশা করিনি যদিও। তো যাক, ভুড়িভোজটা আশা করি ভালোই হবে। সবার ঘরে ঘরে এইভাবে ভুড়িভোজ হোক, আর সবাই ভাই ফোঁটা করো, সব ভাই বোন ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভুড়িভোজ শুরু করে দিলাম। এই শাক দিয়ে প্রথমে শুরু করলাম।
হ্যাঁ, আমি প্রথমে শুরু করলাম এই বাসন্তী পোলাও দিয়ে। বাসন্তী পোলাওটা খুব ভালো হয়েছে।
বাসন্তী পাল্লা। হ্যাঁ,
খুব ভালো হয়েছে রান্না।
জল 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 জল
দল, ওকে তো দল দল নেই না,
জাদুকাঠি, এই যে
জল
দল।
জাদুকাঠি।
দাঁড়া, তোর জন্য বড়া ভাজি।
आपने तो पकौड़ी ओ।
না চাকি আমি গুরুদেবের মতো হয়ে গেছি আজকে।
হ্যাঁ, ভুড়ি ভোজে তো বসছি, ভাইফোঁটা
গুরুদেবের রান্না
সবগুলা ঠিক আছে।
উপলক্ষে ভুড়ি ভোজ হচ্ছে। রান্নাবান্না একদম নিয়ম, খুব ভালো রান্নাবান্না হয়েছে।
আইডিয়াটা থাকে না রান্নিতে।
শুধু একটাই দুঃখ, লাঞ্চের টাইমটা একটু দেরি হয়ে গেছে, তার জন্য এত কিছু খাওয়া যাচ্ছে না।
টাইমটা একটু লেট হয়ে গেছে।
মানে সঠিক টাইমে যদি খেতে বসতাম তাহলে সব কিছুই পেটে চলে যেত, কিন্তু এখনকার জন্য আধা পেটে যাবে, আধা থাকবে।
সব খাওয়া যাবে, সব খাওয়া যাবে, ধীরে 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 সব খাওয়া যাবে।
একটু সময় নিয়ে খাও, সব যাবে।
হ্যাঁ, সব খাওয়া যাবে।
একদম ডিলিশিয়াস টেস্ট, ডিলিশিয়াস, ডিলিশিয়াস
কেমন হয়েছে রান্না বাড়ি?
খুব রান্না ভালো হয়েছে আজকে।
ডিশ।
এই যে বাটা মাছ খুব ভালো।
খুব ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকের দিনটা এভাবেই কেটে গেল আনন্দে, ভাই বোন, ভাইয়ের বউ, ভাইপো সবাই মিলে আনন্দে এভাবেই কাটলো। সবার ঘরে ঘরে ভাইফোঁটা নিশ্চয়ই করেছো, আর কারা কারা ভাইফোঁটা করেছো অবশ্যই জানাবে। আর এভাবেই আনন্দে থাকো ভাই বোন সবাই। খাওয়া দাওয়া ভালোই হলো, একটু দেরি হয়ে গেছে, কোনো ব্যাপার না, একটা আনন্দ উৎসবে একটু দেরি হয়েই যায়, কি করা যাবে আর। একলা মানুষ, বাজারঘাট করলাম, তারপর রান্নাবাড়ি করলাম। তো আজকে এখানেই রাখছি, টাটা।